স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে চালের সরবরাহ, যোগান ও বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন Bangladesh auto rice mills owners অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট AKM Khorshed Alam Khan. আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। অত্যন্ত নিত্য প্রয়োজনের একটি পণ্য আসলে চালের বাজার পরিস্থিতি নিয়ে যখনই কথা আসে আপনার সঙ্গে কথা বলার সুযোগ হয়। প্রথমে একটু জানবো যে আসলে বর্তমান যে অবস্থানটি আমরা দেখছি সেখানে একটু আপনার মূল্যায়ন যদি বলেন।
ধন্যবাদ। তা আসলে চালের বাজার নিয়ে যেভাবে আমরা উদ্বিগ্ন, এটা কোনো কারণ নাই। আমাদের অভ্যন্তরীণভাবে আমাদের খাদ্য মানে মজুদ আছেন, সরকারের কাছেও মজুদ আছেন, এবং ইতিমধ্যে আপনি জানেন যে আমদানি করার জন্য সরকার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেখানে ট্যাক্স রিমুভ করিয়ে দিয়েছেন, আর কিছু মাল ইতিমধ্যে বাংলাদেশে আসছেন।
অনুমতি দিয়েছে।
তো যে কোনো মৌসুমেই যখন মৌসুমের শেষ পর্যায়ে চলে আসে তখন পণ্যের দামটা একটু বৃদ্ধি পায়, তখন সরবরাহ কম থাকে, পণ্যের দামটা বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা।
সেই হিসেবে চালের দামটা বৃদ্ধি পেয়েছে। তা খুব তাড়াতাড়ি আমি মনে করি যে যেহেতু আবার সামনে মৌসুমও আছে, সেই মৌসুমে ধান উঠে যাবে, হয়তো 10-15 দিনের মধ্যে ধান উঠে যাবে। আবার ভারত থেকে কিছু চাল আসতেছে, এই সব কিছু মিলে বাজার নিয়ন্ত্রণ আসবে বলে আমি মনে করি।
এই যে শুল্ক প্রত্যাহার, আমদানির অনুমতি, আমরা যদি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে একটু তুলনা করি সেই অনুযায়ী আমাদের যে বাজার দর সেটি আসলে কতটুকু কম বেশি
আসলে যেই মুহূর্তে আমরা এখন আমদানির জন্য অনুমতি পেয়েছি, সেই সময় কিন্তু সারা বিশ্বেই এই সময় চালের দাম বেশি, আর বিশেষ করে আমরা চালটা ভারত থেকেই বেশি, ভারত থেকে আমদানি করা হয়।
আসে?
এই সময় সেখানেও যেহেতু মৌসুম, তাদেরও তো মৌসুম আমাদের একই সাথে মৌসুমটা শুরু হয়, তাদের হাতেও এই মুহূর্তে চালের দাম বেশি, মানে $450 মতো সেখানে চালের দাম আছে। এই যে বৃদ্ধির জন্য সেখানে চালের দাম বৃদ্ধি, তাহলে যেই বৃদ্ধি দিয়ে যেই ট্যাক্স কমাবে, সে কমানোর পরে যেখানে আসার পরে তো কম না, তা তো যে আমাদের যেই রিমুভ করতে প্রায় 18 টাকার মতো আমাদের চালের দাম পার কেজিতে কমে, সেই হিসেবে চাল তো আসে নাই।
আচ্ছা,
আর চাল যদি আসতে পারতো কম দামে আসতে পারলে তাহলে কিন্তু আমরা এই সুযোগটা আমরা পাইতাম যে না, চালের দাম একটা প্রভাব পড়তো বাজারে, যে চাল বেশি চলে আসছে বা আমরা সেই কম দামে পাবো, কিন্তু সেইভাবে আসতে পারে নাই।
পর্যাপ্ত পরিমাণ যদি আসতে পারতো। হুম হুম।
আর চালের দাম বৃদ্ধির জন্য ওই যে ট্যাক্সটা রিমুভ করছে সেটার কোনো ফল আসে নাই,
তার মানে কি আমরা একটু দেরিতে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি নাকি?
দেরিতে সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য আমাদের রয়েছে। এখন যে কোনো ব্যাপারে আসলে সত্যিকার অর্থে আমাদের দেশে মনে করেন কৃষি মন্ত্রণালয় কিন্তু এটা নিয়ন্ত্রণ করে যে কি পরিমাণ খাদ্য উৎপাদন হয়েছে, কত হেক্টর জমিতে আপনার এবারে ধানের চাষ হয়েছে, আলুর চাষ হয়েছে, এগুলো তারা হিসেবটা তাদের হাতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য, তারা ওই অফিসে বসে বসে তার ক্যালকুলেটর দিয়ে এগুলো তার বানায়, কিন্তু বাস্তবের চাহিদার সাথে কিন্তু কোনো সমন্বয় নাই।
মানে বাস্তবিক চাহিদা আর যোগানটা কতটুকু মিলছে না,
তারা কিন্তু আসলে মাঠে যায় না যে আমার এই বছর কত হেক্টর জমিতে আমার ধান উৎপাদন হয়েছে বা আলু উৎপাদন হয়েছে বা অন্য পণ্য বা শাকসবজি কী পরিমাণ হয়েছে। তারা এই স্ট্যাটিস্টিক্সটা যদি আমরা সত্যিকার পাইতাম, এককালে এক্স্যাক্টলি পাইতাম, তাহলে আমরা বুঝতে পারতাম আমার কী পরিমাণ চাউল আমার উৎপাদন, ধান উৎপাদন হলো, আমার চাহিদা কত, আমার শর্ট আছে কিনা।
তার বিপরীতে আমার চাহিদা কত,
যদি সেইটা আগেই আমরা জানতে পারি, মৌসুমের শেষের দিকে যদি জানতে পারি, সাথে সাথে সরকার সিদ্ধান্ত নেওয়া উচিত যেহেতু আমার একটু শর্ট আছে, তাহলে এই শর্টটাকে আমি কাভার করার জন্য আমি এখনই 5 থেকে 10 বা 20-15 লক্ষ মেট্রিক টন চাউল আমি আমদানি করে রাখি। তাহলে কি মজুদ যখন থাকবে তখন কিন্তু দাম বৃদ্ধি করতে পারে না। আর সরকারের উচিত তারা যেইভাবে এখন সিদ্ধান্ত নিয়েছে তাদের 6 লক্ষ মেট্রিক টন খাদ্য তাদের ম্যান্ডেটরি মজুদ থাকতে হবে, সেইখান থেকে বাড়াইয়া তা মিনিমাম তাদের 15 থেকে 20 লক্ষ মেট্রিক টন নিয়ে যাওয়া উচিত যে আমাদের খাদ্য মজুদ থাকবে। আপনি দেখেন ভারতে কি করে 2-3 বছরের খাদ্য তার মজুদ করে, এর মধ্যে খাদ্য তার বিক্রি করে না, কোথাও দেয়ও না, মজুদই থাকে 2 বছর।
মানে নিজেদের নিরাপত্তাটা আগে দেখে তারা।
নিরাপত্তাটা আগে, খাদ্য নিরাপত্তা। আপনি মনে করেন যদি শুধু ভাত থাকে, চাউল থাকে, তাহলে আপনি শুধু মরিচের দরকার নেই, লবণ দিয়ে খাওয়া যায়, খালি খেয়ে ফেলে আমার খাওয়া ক্ষুধা, আমি কি করবো, ক্ষুধা নিবারণ করবো,
মানে কোনো কারণে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়,
সৃষ্টি হয়। তাহলে এখন আমাদের মূল খাদ্য হলো যে ভাত, অন্য অন্যগুলো আমরা দেখেন যে এখন অনেকেই কিন্তু খাদ্য কমাই দিচ্ছে, বাজার কমাই দিচ্ছে, শুধু ভাত আর একটু আলুর ভর্তা বা ডালের ভর্তা কোনো রকম চলে যাচ্ছে।
কিন্তু আলু তো কিনতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
এখন আলুর দাম বৃদ্ধি পেয়ে গেছে, সেখানেও আছে, তবুও আগে যদি চাউলই না থাকে আপনার, তা আলু দিয়ে কী করবেন আপনি? তো এই জন্য আমাদের একদিকে আমাদের মনে করি কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়ের যোগ সাজকে একসাথে তার কাজ করা উচিত, যাতে খাদ্য আরও করে বেশি করে উৎপাদন করা যায়।
আচ্ছা,
আমাদের এখন লক্ষ্য করা উচিত খাদ্য উৎপাদনের নজর দেওয়া উচিত, কারণ সারা বিশ্বে তাই করে।
হুম হুম হুম
সরকার নজর রাখে আগে খাদ্য, খাদ্য নিরাপত্তা রাখে, উৎপাদন কত বাড়ানো যায়।
উৎপাদন কত বাড়ানো যায়,
এই জন্য আমাদের যে কৃষক আছে, আমি কিন্তু কালকে একটা দেখলাম যে কৃষক বাজারে পণ্য নিয়ে আসে, ক্রেতা যে তাকে কুর্নিশ করতেছে, সালাম করতেছে, কারণ তারা এত সম্মান দেয় যে তুমি উৎপাদন করছো বলে আমি পণ্যটা আমি পাচ্ছি, তাহলে সে অনেক সম্মানের।
হুম হুম খেতে পারছি,
আর আমাদের দেশে আমি যদি বলি আমার কৃষকের ছেলে, আমাকে আর চোখে দেখা হয়। যদি বলি যে আমার বাবা আমার সচিব ছিলেন, তাহলে ঠিক আছে, কিন্তু আমার কৃষক যারা, তারা আমি মনে করি এইটা আমার বর্তমান সরকারের কাছে আমার প্রত্যাশা, তারা যে একটু পরিবর্তনের ইতি নিয়ে আসছেন, আমার মনে হয় সেই কৃষকদের সেই সম্মানের জায়গায় নিয়ে আসবে।
অবহেলা করা হয়, কৃষক ছিলেন, জি
আজকের আপনি দেখেন সবচেয়ে বড় একটা কাজ যেটা হয়েছে, এতদিন আমরা দেখছি এয়ারপোর্টে বিদেশি থেকে যারা আসতো, যারা আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, তারা সে হয়রানি হইতো, এখন তাদের জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে ব্যবসা করছে।
জি, ব্যবস্থাপনা তৈরির চেষ্টা চলছে।
তো এইভাবে আমাদের কৃষির উপর জোর দেওয়া উচিত যে খাদ্য কিভাবে বাড়ানো যায়, চাষ কিভাবে বাড়ানো যায়।
জি, এবং জি জি, আমরা আবার আলোচনায় ফিরে আসবো। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের চালের সরবরাহ, যোগান ও বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম বাংলাদেশ অটোরাইস মিলস ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট AKM Khorshed Alam খানের সঙ্গে। তার সাথে আবার যুক্ত হচ্ছে আলোচনায় জনাব খোরশেদ আলম। এবার একটু অভিযোগ নিয়ে আলোচনা করতে চাই। যখনই বাজারে চালের দাম অস্থিতিশীল হয় তখনই কিন্তু যারা এর সাথে জড়িত, বিশেষ করে রাইস মিলস ওনার্স অ্যাসোসিয়েশন বা যারা বড় বড় শিল্প গ্রুপও কিন্তু এখন এই সেক্টরে জড়িয়ে গিয়েছে, এই জায়গাটা একটু যদি যুক্তি খণ্ডন করেন, আসলে কতটুকু দায় রয়েছে এদের?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই দায়টা সবসময় নিয়ে থাকি। এটা মিডিয়া সবসময় বলে যে রাইস মিল মালিকদের কারসাজি, তাদের মজুতদারি। আসলে আঙ্গুলটা আমাদের উপরে আসবে স্বাভাবিকভাবে, যেহেতু আমরা রাইস মিল চাল উৎপাদন করি। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন, যে আমরা খাদ্য উৎপাদন করতে যাইয়া যখন বাংলাদেশে একসময় ছিল হাস্কিন মিল, সেই হাস্কিন মিলগুলো ছিল প্রায় 25,000 উপরে।
আচ্ছা,
আমরা যখন চলে আসলাম মোটর রাইস মিল নিয়ে, এই 2008-9 থেকে বেশি করে এটা হয়েছে, সেখানে যখন অটো রাইস মিল আসলো তখন কিন্তু হাস্কিন মিলগুলো আপনার কম্পিটিশন আর থাকতে পারলো না আমাদের অটো রাইস মিলের সাথে, এগুলো আস্তে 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 বন্ধ হয়ে গেল। এখন আবার যে ঘটনাটা ঘটছে, আমাদের উপরে যে আঙ্গুলি তুলে হচ্ছে, আমরা মনে করেন অটো রাইস মিল আছে প্রায় 1200-র মতো, এখন আরও নূতন নতুন কিছু হচ্ছে সেগুলো আমি একটা নাই, প্রায় 1200।
যুক্ত হয়েছে।
এই 1200 আর এখানে হাস্কিনে প্রায় এখনো 5-10 হাজারের মতো আছে।
আচ্ছা,
এই সবগুলো মিলিয়ে কি আপনি কি মনে করেন যে সিন্ডিকেট করা যায়? সিন্ডিকেট শব্দটা হয়েছে এই যে কয়েকটা লোকের মুষ্টিমেয় কয়েকটা লোকের সমন্বয় যদি হয় তখন একটা সিন্ডিকেট হয়, কিন্তু আমাদের দ্বারা সিন্ডিকেট হচ্ছে একসাথে সিন্ডিকেট করতে পারে না।
মানে হাজার হাজার মিল তো একসাথে সিন্ডিকেট হতে পারে না,
এবং আমাদের সিন্ডিকেট করে যে মাল যে আমরা মজুত করব সেই সুযোগ আমাদের নাই।
মজুত করবেন,
তার কারণ আমাদেরকে ব্যাংক থেকে একেবারে নগণ্য টাকা আমাদেরকে দেওয়া হয়েছে, যে টাকা দিয়ে এখন আমরা কম্পিটিশন টিকতে পারতেছি না। ইতিমধ্যে আপনি জানেন 2015 থেকে যখন এই কর্পোরেট গ্রুপগুলো চলে আসলো ওই চাউলের ব্যবসায়, তারপর থেকে দেখেন এই চাউলের বাজারকে স্থিতিশীল দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এর আগ পর্যন্ত আপনি বলেন 2015 বিফলে চলে যান যে এই যে বাংলাদেশ স্বাধীনতার আজকে 53 বছর 52 বছর, এর ভিতরে কোনোদিন এরকম অবস্থা সৃষ্টি হয়েছে কিনা? হয় নাই। কারণ আমরা তো চাল সরবরাহ করে উৎপাদন করতে বাজারে জনগণকে খাওয়াইছি, কিন্তু এখন কেন এরকম অবস্থা হয়েছে? এটার কারণ এই কর্পোরেট গ্রুপ, এই শিল্প প্রতিষ্ঠানগুলো তারা কিভাবে বাড়ায় আপনি দেখেন।
মানে বড় বড় শিল্প গ্রুপগুলো, কিন্তু তারা কিভাবে দাম বাড়াচ্ছেন?
তারা ব্যাংকের মালিক, তারা ইন্স্যুরেন্সের মালিক, তারা মনে করেন যত প্রকার ইন্ডাস্ট্রি আছে, হাসপাতাল, তারপরে মেডিকেল কলেজ, তারপরে ইউনিভার্সিটি, স্কুল কলেজ, ধরুন তেল বানায়, চিনি বানায়, সবই তাদের হাতে।
ব্যবসা প্রতিষ্ঠান আছে,
এবার কি চাটনি, লজেন্স শুরু করিয়া বিস্কুট, এই যে যতই এসএমইর ব্যবসা সব তারা কিন্তু করতেছে।
মুড়ি।
এই ব্যবসাটা তাদের হাতে নেওয়ার পরে তাদের হাতে ব্যাংক আছে। যখন আপনার এই যে আমার ধানের কথা এখন চলে আসি, যখন ধানের সিজন আসে তখন তারা এই ধানগুলো ব্যাংকের থেকে টাকা নিয়ে 5, 10, 20 হাজার কোটি টাকা অসুবিধা নেই, নিয়ে তারা এগুলো কেনা শুরু করে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমরা তখন কী করি, বাজারে যখন যাই তখন আমরা তো আড়তদারের কাছ থেকে, আমরা সরাসরি কৃষকের কাছ থেকে ধান নিতে পারি না, কারণ আমার ধান লাগবে মনে করেন 500 মণ ধান লাগবে।
হুম হুম
তো এই 500 মণ ধান তো আমার একটা কৃষক দিতে পারবে না, তার ঘরে ঘরে যাই কেনা সম্ভব না।
হুম।
কাজে এই ধানগুলো একটা আড়তদারের কেনা।
আড়তদার থেকে নিতে হয়,
তা আড়তদারের কাছে গেলে যখন আমি যাই, বলছে এবার তো ভাই আপনাকে ধান দিতে পারবো না, কেন এই ধানগুলো আমার বিক্রি হয়ে গেছে, আমাকে টাকা দিয়ে রাখছে।
মানে আগাম বিক্রি হয়ে গিয়েছে।
এই যে একটা সমস্যা, আগে তো এটা ছিল না।
আচ্ছা আচ্ছা।
আগে আমাদেরকে ধান তারা পৌঁছেই দিত, আমরা চাল বানাই বিক্রি তারপর টাকা দিতাম।
হুম হুম। আচ্ছা,
এখন উল্টা তাদেরকে এই কর্পোরেটগুলো আসার পরে তাদেরকে অগ্রিম টাকা দিয়ে রাখছে।
মানে অগ্রিম টাকা দিয়ে রাখেন।
এখন কয়েকটা লোকে, মনে করেন এরকম 20-50টা লোকের হাতে এখন বাজারটা চলে গেছে।
হুম হুম।
এখন এই 50টা লোক কারা, এদেরকে ফাইন্ড আউট করে যদি এদের হাত থেকে যদি এরা সরাই নিয়ে আসা, আবার যদি কম্পিটিশনে নিয়ে যাওয়া যায়, এই যে 1200 মিলগুলো চালু করা যায়, তাহলে একমাত্র আপনার এইখান থেকে বাঁচতে পারবেন। এই
যে সিন্ডিকেট বা যে বাজার মূল্য যে বৃদ্ধি করা, মজুতদারি করা,
যে সিন্ডিকেট বা চালের দাম যে বাজার বৃদ্ধি করা বা মজুতদারি থেকে আপনি বাঁচতে পারবেন। নাহলে এই সাধারণ জনকে
কিন্তু এই দায়িত্বটা কারা নেবেন, কারা করতে পারেন, এর বিরুদ্ধে ব্যবস্থা কারা নিতে পারেন?
এখন আমাদের দেশের, আমার সারা বিশ্বেই নিয়ন্ত্রণ করে সরকার, এটা সরকার হাতে। এইটাকে নিয়ন্ত্রণের কিছু পলিসি আছে, সেই পলিসিগুলো যদি তারা নেয়, তারা যদি মনে করে যে আমাদেরকে ডাকা উচিত, আমাদেরকে যদি ডাকে যে আমরা যেহেতু আমরা অ্যাসোসিয়েশন প্রতিনিধিত্ব করতেছি, যে আসেন আমাদেরকে সাজেশন দেন কি করলে আমরা এই মজুতদারি থেকে অবশ্যই আমরা দিতে পারি।
হুম হুম হুম। আপনি কয়েকটি সাজেশন কি আমাদেরকে দিতে পারেন? জি,
কেননা আমরা সেই সাজেশনটা যে দিতে পারি এইভাবে, একটা কথাই আপনাকে বলতে হবে যে একটা কথা বলবো, যে কথাটা বলবে যে না সবার অধিকার আছে ব্যবসা করার, সাংবিধানিক ব্যবসা করার অধিকার আছে।
অবশ্যই।
যুগে যুগে আমরা দেখছি অনেক সময় সংবিধান পরিবর্তন করতে হয়েছে প্রয়োজনে, আবার অনেক সময় আইনও পূরণ করছে প্রয়োজনে।
হুম, অবশ্যই।
আপনি দেখেন এই যে যেই সরকার বিদায় নিছে, বিদায় করে দেওয়া হয়েছে, বিগত সরকারের সময় দেখা গেছে উনি যখন দেখলো যে আপনার দ্রব্য ইয়ে কি বলে রোড অ্যাক্সিডেন্ট খুব বেড়ে গেল, তো আপনি জানেন, জানা আছে যে রোড অ্যাক্সিডেন্ট এগানস্টে কিন্তু কোনো আইন হইতে পারে না, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট। তারপর কিন্তু উনি আইন পাশ করে গেছিলেন যে অ্যাক্সিডেন্ট তো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন হবে। কেন?
জি, নিয়ন্ত্রণ করার জন্য।
শুধু নিয়ন্ত্রণ করার জন্য। এটা আইনটা করা হয়েছে নিয়ন্ত্রণ করার জন্য, যে এরা ভয় পাবে যে না, আমি যদি অ্যাক্সিডেন্ট করি, আমি সাবধানে যদি গাড়ি না চালাই, আমি যদি অ্যাক্সিডেন্ট করি আমার জন্য এই ব্যবস্থা শাস্তি আছে।
হুম হুম ব্যবস্থা আছে।
আগে তো কোনো শাস্তি ছিল না, সে যা খুশি দেবে চালাইছে, মদ খেয়ে চালাইছে, না ঘুমিয়ে চালাইছে, এখন সে নিয়ন্ত্রণ করছে।
জি,
আরেকটা কি ছিল, মাদক, প্রত্যেকের ঘরে ঘরে মাদক ঢুকে যাওয়া উচিত ছিল। তখন তারা এটা নিয়ন্ত্রণ করার উপায়টা কি? তখন সেখানেও যে একটা আইন প্রণয়ন করলো যে এই মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন, তখন নিয়ন্ত্রণ করার জন্য যে আমি ধরা খেলে তো আমার তো জেল জুলুম হবে।
মাদক নিয়ন্ত্রণ আইন।
এখন আমাদের সেই সময়টা আসছে। আমি মনে করি বর্তমান সরকার যেহেতু সংস্কার করতেছেন, বর্তমান সরকার যেহেতু পরিবর্তন আনার চেষ্টা করতেছেন, আমরা পরিবর্তন চাই। কি পরিবর্তন চাই?
আচ্ছা,
সে একটা আইন পূরণ করতে হবে। যারা ব্যাংকের মালিক, ইন্স্যুরেন্সের মালিক, এই সমস্ত বড় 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 কর্পোরেট ব্যবসায়ীরা যারা, তারা এই এসিমির ব্যবসা করতে পারবে না।
শিল্প গ্রুপ যাদের রয়েছে,
এসিমির ব্যবসা শুধু এসিমিরই করবে। আমরা যারা ছোটরা করব, আমাদেরকে সব বেকার বানিয়ে ফেলেছে তারা। যারা আগে মানে বউ জামাই চানাচুর আপনি বাজারে দেখছেন, এখন বন্ধ হয়ে গেছে।
জি জি,
এখন কেমন ব্র্যান্ডের চানাচুর আপনি বাজারে খাওয়াইবেন না বাজারে খোলা চানাচুর খাওয়াবেন,
ঝালমুড়িটা পর্যন্ত তারা বানাচ্ছেন এখন।
তারা বানাচ্ছে।
জি,
তাহলে এখন শুধু বাকি রয়েছে জুতোয় কালি দেওয়াটা, সেইটা এখনো তারা নেয় না, হয়তো কোন দিন আমি জানি না।
আচ্ছা
তারা এবার আরও একটা আপনাকে আপনার মাধ্যমে আরেকটু বলে দিতে চাই, সরকার বাহাদুরকে বুঝুক জানুক, এই যে চাষাবাদ, জমি চাষ করে কৃষক, সেটাও তারা কর্পোরেট হাতে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারা যখন এইটা হাতে, তাহলে কি ধান উৎপাদন সে করতেছে, আর চাউল উৎপাদন সে করবে, বাজার সব কিছু তার হাতে চলে যাবে।
সবকিছুই তার নিয়ন্ত্রণে চলে আছে। জি, অবশ্যই ব্যবসা করার অধিকার সবার আছে, কিন্তু সেখানে সমপ্রতিযোগিতা থাকতে হবে।
এই জন্য আমি মনে করতেছি অবশ্যই অবশ্যই একটা আইন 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 পূরণ করিয়া এদেরকে বাদ দিয়া নিয়ন্ত্রণ আনতে হবে।
জি, নিয়ন্ত্রণে আনতে হবে। জি, আমরা অবশ্যই যে ব্যবসা করার অধিকার সকলের আছে, তবে সেখানে আইন থাকুক, নিয়ন্ত্রণ থাকুক এবং স্থিতিশীলতা ফিরে আসুক, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে চালের সরবরাহ যোগানো বাজার পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম Bangladesh auto rice mills owners অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট একেএম খোরশেদ আলম খানের সঙ্গে। এবারে নিচ্ছি আরও একটি বিরতি, দুপুর 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।